শ্রমিকের একটা কমিটি হয়, সেই কমিটি বিভিন্নভাবে চাঁদা আদায় করে লুটপাট করে খায়। কিন্তু শ্রমিকের জন্য কি করা দরকার, শ্রমিকের জীবন কিভাবে চলবে, একজন শ্রমিক মরে গেলে তার পরিবার কিভাবে চলবে, একজন শ্রমিক সে দুর্ঘটনায় আহত হলে তার সুস্থতা কিভাবে আসবে, তার চিকিৎসা কিভাবে হবে, এইগুলি ভাবার কথা ট্রেড ইউনিয়নে, এগুলি ভাবার কথা আমাদের নেতাদের। কিন্তু আমরা কি করি? আমরা লুটে পটে খাই, যার যেখানে সুযোগ আছে সেই সেখানে লুটপাট করে খাইতেছি এবং শ্রমিক মরুক বাঁচুক ওতে আমার নেতার কিছু যায় আসে না। এইটা কিন্তু আর আগামীতে চলতে পারবে না। আপনাদের সাথে আমার আগে পরে কথা হয়, আপনাদের কোনো সভায় আমার কোনোদিন বক্তব্য রাখার সুযোগ হয়নি, আমার কথা বলার সুযোগ হয়নি। আজকে আপনাদের সামনে কথা বলতেছি, আমি নিজেকে ভাগ্যবান মনে করতেছি এই জন্য যে আপনারা একসময় পথহারা মানুষ ছিলেন, আপনারা সামান্য লোভে নিজেদেরকে বিক্রি করে দিচ্ছেন, সামান্য প্রয়োজনের কারণে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছেন। আজকে আপনাদেরকে ফ্যাসিস্টের দোসর হিসেবে মানুষ চিহ্নিত করে, এটা তো হওয়ার কথা ছিল না। আপনারা হয়তো জানেন না যে মে দিবসে আওয়ামী লীগও প্রোগ্রাম করতো ক্ষমতায় থেকে, আর আমরা শত নির্যাতনের মধ্যে, নিষ্পেষণের মধ্যেও আমরাও প্রোগ্রাম করতাম। আওয়ামী লীগের থেকে আমাদের প্রোগ্রাম সবসময় বড় হতো। আওয়ামী লীগ খিচুড়ি খাওয়াইয়া, বিরিয়ানির প্যাকেট দিয়া কিন্তু বড় মিছিল করতে পারে না। তার কারণ হলো তাদের রাজনীতি খিচুড়ি আর বিরিয়ানির মধ্যেই ছিল, তাদের রাজনীতি শ্রমিক বান্ধব ছিল না। আর আমাদের রাজনীতি শ্রমিক বান্ধব ছিল, শ্রমিকের পাশে থাকার কার্যক্রম ছিল, শ্রমিকের বিপদে আপদে তার সেই বিপদ আপদ লাঘব করার কর্মসূচি ছিল। সেই কারণেই কিন্তু আমরা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থাও আমরা আওয়ামী লীগের চেয়ে বড় মিছিল করতাম।
ঠিক।
সংগ্রামী বন্ধুরা, আমি চাই আপনাদের এই মেকানিক্স ইউনিয়নটা আগামী দিনে ঘুরে দাঁড়াক এবং ঘুরে দাঁড়ানোর মাধ্যমে আপনারা কি চান না যে আপনি আল্লাহ না করুক দুর্ঘটনা কবলিত হয়ে গেলে আপনার একটা চিকিৎসার ব্যবস্থা হোক? চান না? আপনি কাজ করতে যেয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার পরিবার এই ইউনিয়নের তরফ থেকে কিছু সুবিধা পাক, এটা আপনারা চান না? এটার নামই তো ট্রেড ইউনিয়ন, এটার নামই তো শ্রমিক রাজনীতি। তাহলে শ্রমিক রাজনীতি যদি এটা হয়, তাহলে আগে পরে যা কিছু করছেন ওগুলো ভুলে যান, শ্রমিকদের জন্য কিছু করার চেষ্টা করেন, শ্রমিকদের জন্য ভালো মন্দ যেটা হয় সেটা করেন।
আমরা আপনাদের পাশে থাকবো, শ্রমিক দল আপনাদের পাশে থাকবে, আমাদের নেতা জিয়াউদ্দিন শিকদার আপনাদের পাশে থাকবে, আমাদের আরো যে সকল নেতৃবৃন্দ বিএনপির আছেন তারাও আপনাদের পাশে থাকবে। সংগ্রামী বন্ধুরা, এখন আসি আমাদের শ্রমিক দলের রাজনীতির কথা বলা। আপনারা জানেন যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, আমি একজন শ্রমিক, এই পরিচয়ে গর্বিত। তিনি এই কথা বলে শ্রমজীবী মানুষকে সম্মানিত করেছিলেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি একজন শ্রমিকের স্ত্রী, এই পরিচয়ে আমি গর্বিত। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, উন্নয়নের কারিগর, শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন করাই আমার মূল লক্ষ্য। সংগ্রামী বন্ধুরা, এরকম একটি সংগঠনের ছায়াতলে আজকে আপনারা আছেন।